দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে যে প্রবন্ধটি রয়েছে স্বামী বিবেকানন্দের বাঙ্গালা ভাষা, এই প্রবন্ধটি থেকে আজকে আমি তোমাদের সঙ্গে প্রশ্ন উত্তর গল্পের ছলে আলোচনা করতে করতে জানাবো। এর পাশাপাশি তোমাদেরকে এর আগের একটা ভিডিও ছিল ধর্ম থেকে MCQ টাইপের প্রশ্ন আমি আলোচনা অলরেডি করে দিয়েছি এবং সেই ভিডিওতে তোমাদেরকে আমি দুটো প্রশ্ন দিয়েছিলাম, বলেছিলাম যারা সঠিক উত্তর দিতে পারবে নেক্সট ভিডিওতে তাদের নাম আমি ঘোষণা করব। সেই দিনটা আজ। আজকে আমি তোমাদের সঠিক যারা উত্তর দিয়েছো তাদের নামটা ঘোষণা করব। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওতে লাইক করো। আজকের ভিডিওতেও তোমাদেরকে আমি একটা প্রশ্ন জানাবো, সেই প্রশ্নের সঠিক উত্তর তুমি তোমার নাম লিখে কমেন্ট করো। আজকের ভিডিওতেও যে বা যারা সঠিক উত্তর দিতে পারবে নেক্সট ভিডিওতে এদের মতন তোমার নামটাও আমি পরের ভিডিওতে ঘোষণা করব।
বাঙ্গালা ভাষা স্বামী বিবেকানন্দ। প্রথম প্রশ্ন দেখো, বাঙ্গালা ভাষা প্রবন্ধটি আসলে কোন ধরনের প্রবন্ধ? আমরা উত্তরে কি বলবো? এটি
এটি পত্র প্রবন্ধ।
নেক্সট কি আছে প্রশ্ন, বাঙ্গালা ভাষার উৎস পত্রটি স্বামীজি কোন স্থান থেকে প্রেরণ করেছিলেন? উত্তর আমেরিকা। নেক্সট প্রশ্ন, বাঙ্গালা ভাষা উৎসপত্রটি কবে লেখা হয়? উনিশশো সালে বিশে ফেব্রুয়ারি। পরের প্রশ্ন, কোন পত্রিকার সম্পাদককে স্বামীজি বাঙ্গালা ভাষা উৎস পত্রটি লিখেছিলেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি এটি বলবো। উত্তর হবে উদ্বোধন, উদ্বোধন পত্রিকার সম্পাদককে। নেক্সট প্রশ্ন কি আছে, প্রাচীনকালে সমস্ত বিদ্যা ছিল ড্যাশ। শূন্যস্থান পূরণ যদি তোমাদের প্রশ্ন আসে তোমরা কি বলবে? প্রাচীনকালে সমস্ত বিদ্যাই ছিল সংস্কৃত ভাষা। নেক্সট প্রশ্ন, প্রাচীনকালে ভারতের সমস্ত বিদ্যা সংস্কৃত ভাষায় থাকায় কাদের মধ্যে পার্থক্য তৈরি হয়? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলবো। প্রাবন্ধিক তার প্রবন্ধে কিন্তু এই অংশটাকে খুব ভালোভাবে তিনি তুলে ধরেছেন। উত্তরটি হবে সাধারণ মানুষের সঙ্গে বিদ্বান মানুষের একটা বিস্তর পার্থক্য ছিল। পরের প্রশ্ন, পাঠ্য প্রবন্ধ অনুযায়ী কারা লোকহিতায় এসেছেন? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলবো, বুদ্ধ, চৈতন্য ও রামকৃষ্ণ। নেক্সট প্রশ্ন, যেসব মনীষী লোকহিতায় এসেছেন তারা কোন ভাষায় শিক্ষা দিয়েছেন? তাদের যে মুখের ভাষা, ঘরের ভাষা, অর্থাৎ আমরা উত্তরে বলবো কি সাধারণ ভাষায় তারা কিন্তু মানুষকে শিক্ষা দিয়েছেন।
কটমট ভাষা বলতে প্রাবন্ধিক কি বুঝিয়েছেন? যে ভাষাটা অপ্রাকৃতিক এবং কল্পিত তাকেই প্রাবন্ধিক কটমট ভাষা বলেছেন।
নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদের জানিয়ে দিই, তোমাদের জন্য কিন্তু আমি অলরেডি কবিতা গল্পের MCQ প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করে দিয়েছি। যারা এখনো দেখোনি তাদেরকে বলবো তোমরা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নাও, কিংবা তোমাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখলাম, অবশ্যই দেখে নাও। তোমাদের যে কবিতা রয়েছে, কবিতা আমি খুব সহজ ভাষায় তোমাদের কিন্তু আমি আলোচনা করেছি। তোমাদের বলবো তোমরা যদি সেই কবিতাটা একবার মনোযোগ সহকারে দেখতে পারো, তোমরা কিন্তু আর কখনো ভুলবে না সেই কবিতাগুলো। এবং সেই কবিতা থেকে যা প্রশ্নই আসুক না কেন প্রত্যেকটি প্রশ্নের তোমরা সঠিক উত্তর দিতে পারবে। তাই দেরি না করে আজকেই তোমরা চ্যানেলে গিয়ে এই ভিডিওটার পর অবশ্যই অবশ্যই দেখবে এবং প্রশ্নগুলো খাতায় তুলে নিবে। চলে আসবো পরের প্রশ্নতে।
মনে মনে পাণ্ডিত্য গবেষণা করার সময় কোন ভাষা ব্যবহার করা হয়? আমরা যখন মনে মনে কোনো কথাকে চিন্তা করি তখন আমরা কোন ভাষা ব্যবহার করি? তখন কিন্তু আমরা আমাদের যে ঘরে আমরা যে কথাগুলো বলি সেই ভাষায় কিন্তু আমরা তখন ব্যবহার করি। উত্তরটি হবে ঘরে কথা বলার ভাষা। আর সেটাকে যখন আমরা লিখতে যাই তখন আমরা কলকাতার ভাষাটাকে ব্যবহার করি। দেখো নেক্সট প্রশ্ন, প্রাবন্ধিক কোন ভাষাকে কিংভূত কিমাকার বলেছেন? লেখার ভাষাকে। কারণ প্রাবন্ধিক তার প্রবন্ধে বলেছেন আমরা ভাবি এক ভাষায় আর লিখি কলকাতার ভাষাতেই। পরের প্রশ্ন, প্রাবন্ধিকের মতে পাণ্ডিত্য বিষয়টি বিষয়টি কেমন? উত্তর উৎকৃষ্ট। নেক্সট প্রশ্ন, ভাষাকে কিসের মতো তৈরি করতে হবে? উত্তর হবে সাপ ইস্পাতের মতো। পরের প্রশ্ন, মুচড়ে মুচড়ে যা ইচ্ছে করো, কাকে নিয়ে যা ইচ্ছে করার কথা বলা হয়েছে? ইস্পাতকে নিয়ে। প্রাবন্ধিক বলেছেন যে ইস্পাতকে নিয়ে তুমি যেমন করে মুচড়ে মুচড়ে একটা আকার দাও, কিন্তু সেটা যেন খুব ধারালো হয়। ওকে, নেক্সট প্রশ্ন, প্রাবন্ধিকের মতে উন্নতির প্রধান উপায় এবং লক্ষণ কি? তোমাদের বলবো তোমরা এই প্রশ্নের উত্তরটা কি হবে? ভাষা, অর্থ, সংস্কার না শিক্ষা? তোমাদের বলবো তোমরা এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হবে তুমি তোমার নাম লিখে কমেন্ট করো। যে এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে নেক্সট ভিডিওতে তার নামটা আমি অবশ্যই ঘোষণা করব। তাই তুমি যদি ইউটিউবের বুকে তোমার নামটা শুনতে চাও তাহলে অবশ্যই এই প্রশ্নের উত্তরটা কি হবে, ক খ গ ঘ, তোমার নাম লিখে কমেন্ট করো। নেক্সট ভিডিওতে তোমার নামটা অবশ্যই অবশ্যই আমি ঘোষণা করব।
ধর্ম কবিতা থেকে আমি তোমাদেরকে দুটো প্রশ্ন দিয়েছিলাম।
প্রথম প্রশ্ন তোমাদের ছিল বাইশ নম্বরে, ধর্ম কবিতার ভাষা কেমন? সঠিক উত্তর হবে অপশন খ, সহজ কিন্তু গভীর অর্থবহ। আর তোমাদেরকে একটা প্রশ্ন দিয়েছিলাম যে অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থে মোট কবিতার সংখ্যা কটি? উত্তর অপশন গ, তেতাল্লিশটি। তোমরা এই দুটো প্রশ্নের অনেকেই সঠিক উত্তর দিয়েছো, আবার কেউ একটা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো। তাই আমি ভাবলাম তোমাদের প্রত্যেকের নামটাই আজকে আমি ঘোষণা করি। যারা যারা এই প্রশ্নগুলো সঠিক উত্তর দিয়েছো তাদের নামগুলো আমি জানিয়ে দিই। সুদেশনা, তাপস কুম্ভকার, অনিক কারক, আজিদ আলী, গৌরব, সোনালী বাউরি, শুভজিৎ মণ্ডল। তোমরা সকলেই একটা বা দুটো করে প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো, তাই তোমাদেরকে অনেক অভিনন্দন। এইভাবে তোমরা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। এবং আজকে যে তোমাদেরকে প্রশ্নটা আমি জানালাম, তুমি তোমার নাম লিখে কমেন্ট করো। এর পাশাপাশি যারা এই ভিডিওটা প্রথম দেখছো, আমার আগের ভিডিওগুলো দেখোনি, তাদের বলবো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। এই ধরনের MCQ প্রশ্ন উত্তরের পাশাপাশি কবিতাগুলো কিন্তু আমি খুব সুন্দর সহজ ভাষায় জলের মতো করে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। জাস্ট একবার দেখে নাও, আর কখনো তোমরা কিন্তু ভুলবে না। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সমস্ত ভিডিও এবং MCQ প্রশ্নগুলো উত্তর দেখতে অনুরোধ থাকলো। চলে আসবো পরবর্তী প্রশ্নতে।
বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা কোনটি গ্রহণ করব? ভালো প্রশ্ন। প্রাবন্ধিক বলেছেন এই বাংলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাষা যদি থাকে তাহলে আমি কোনটাকে গ্রহণ করব? উত্তর কলকাতার ভাষাকে। নেক্সট প্রশ্ন, প্রাবন্ধিকের মতে কোন ভাষায় লিখতে হবে তা কে দেখিয়ে দিচ্ছে? প্রকৃতি। কলকাতার ভাষা কিভাবে বলবান হচ্ছে বলে প্রাবন্ধিক মনে করেছেন? প্রকৃতির নিয়মে। প্রকৃতির নিয়মে কলকাতার ভাষাটা দিন দিন বলবান হচ্ছে। একবার কলকাতার হাওয়া খেলে লোকজন কি করে? ভীষণ ভালো প্রশ্ন। আমি বলবো একবার যদি কলকাতার কেউ হাওয়াটা খায় তাহলে সেই মানুষটা কিন্তু তার যে আঞ্চলিক ভাষা সে ভাষায় সে তখন আর কথা বলবে না, সে তখন কলকাতার ভাষাতেই কথা বলবে। পরের প্রশ্ন, চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ পর্যন্ত কোন ভাষা চলবে? কলকাতার ভাষা। সমগ্র দেশের জনকল্যাণের জন্য কোন জিনিসকে প্রাবন্ধিক জলে ভাসান দিতে বলেছেন? খুব ভালো প্রশ্ন। উত্তর হবে গ্রাম্য ঈর্ষাকে।
নেক্সট প্রশ্ন, পুস্তকের ভাষা আর ঘরে কথা বলার ভাষাকে এক করার জন্য কোন ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করতে হবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো। দেখো, বইয়ের ভাষা আর ঘরের ভাষাকে যদি তুমি এক করে একটা ভিত্তি করতে চাও, তুমি কোন ভাষাটাকে গ্রহণ করবে? তখন অবশ্যই আমরা কলকাতার ভাষাটাকেই গ্রহণ করব। নেক্সট প্রশ্ন, ভাবের বাহক হলো কি? ভাষা। ভাবের বাহক, আমরা যা ভাষ ভাবি সেটা কিন্তু ভাষার মাধ্যমেই প্রকাশ করে থাকি। খুব ভালো একটি প্রশ্ন দেখো, হিরেমতির সাজ পরানো ঘোড়ার উপর ব্যঙ্গার্থে কোন প্রাণীর বসার কথা বলা হয়েছে? প্রাবন্ধিক বলেছেন হিরেমতি সাজিয়ে একটা ঘোড়ার পিঠে বাঁদরকে বসালে কি ভালো লাগবে? লেখা প্রসঙ্গে কিন্তু প্রাবন্ধিক এ কথাটি বলেছেন। নেক্সট, মহাভাষ্য কার লেখা? উত্তর হবে পতঞ্জলি। উত্তর পতঞ্জলি। শবর স্বামী কি লিখেছেন? শবর স্বামী কি লিখেছেন? উত্তর তোমরা দেখে নাও, মীমাংসা ভাষ্য। উত্তর হবে মীমাংসা ভাষ্য। নেক্সট প্রশ্ন, মরণ নিকট হলে মানুষের কি ক্ষয় হয়? চিন্তা শক্তি। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলবো এবং ভালো একটি প্রশ্ন। মরণ যদি নিকট হয় তাহলে মানুষের কি ক্ষয় হয়? চিন্তা শক্তি। অর্থাৎ প্রাবন্ধিক বলেছেন যে মানুষ যতই মৃত্যুমুখী হয় ততই কিন্তু তার চিন্তা ভাবনাটা আর আগের মতো করতে পারে না। নেক্সট প্রশ্ন, রাজা আসিত সম্পর্কে দশ পাতা জুড়ে কোন বিষয়ে আলোচনা করা হয়েছে? বিশেষণ। রাজা আসিত শব্দের অর্থ কি? রাজা ছিলেন। নেক্সট প্রশ্ন কি আছে? শ্লেষ। শ্লেষটা কোন ধরনের শব্দ আমরা ব্যবহার করি? শ্লেষ হচ্ছে শব্দালঙ্কার একটি। নেক্সট প্রশ্নে পেঁচোয়া। পেঁচোয়া শব্দটি কোন বিষয়ে প্রয়োগ করা হয়েছে? বিশেষণ রূপে প্রাবন্ধিক এটিকে ব্যবহার করেছেন তার প্রবন্ধে। নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদের বলবো যারা এই মুহূর্তে আমার ভাই বোন ভিডিওটা দেখছো, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও, আর এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই ভিডিও দেখে খাতায় তুলে নাও। এর পরবর্তীকালে কোন বিষয়ের উপর ভিডিও করলে তোমাদের ভালো লাগবে একটু কমেন্ট করে জানাও, সেটাই তোমাদের জন্য সবার আগে আমি ভিডিও আকারে তৈরি করব। নেক্সট প্রশ্ন কি আছে? গয়নাটা নাক ফুঁড়ে ঘাড় ফুঁড়ে প্রবেশ করে কোন রাক্ষসীতে রূপান্তরিত হয়েছে? খুব ভালো প্রশ্ন। বলছে গয়নাটাকে যদি নাক ফুঁড়ে ঘাড় ফুঁড়ে কেউ পরে তাকে দেখতে একটা রাক্ষসীর মতো লাগে, কোন রাক্ষসী? উত্তর হবে ব্রহ্ম রাক্ষসী।
ভরত ঋষির বুঝতে না পারা গানের ডামাডোলের প্রকৃতি কেমন ছিল? আঁকা বাঁকা। নেক্সট, ধ্রুপদী সঙ্গীতে বিভিন্ন ভাবভঙ্গি যুক্ত কঠিন গানের ভাব উদ্দেশ্যে কে বুঝতে পারেন না? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে ভরত ঋষি। প্রশ্ন, বাঙ্গালা ভাষা প্রবন্ধে কত সংখ্যক বিশেষণের কথা বলা হয়েছে? দুই হাজার ছাঁদি। প্রাবন্ধিকের মতে চলিত কথায় অন্তরের ভাবরাশি প্রকাশের পর দেবতার মূর্তি দেখলে কি মনে হবে? সেই সমস্ত দেবতাগুলোকে দেখলে মানুষের ভক্তি হবে। উত্তর হবে কি? ভক্তি হবে। নেক্সট প্রশ্ন, ডগমগ শব্দটির অর্থ কি? আনন্দিত হওয়া। প্রাবন্ধিকের মতে চলিত ভাষায় অন্তরের ভাব রাশির যথার্থ প্রকাশ হলে গহনা পরা মেয়ে মাত্রই যা বোধ বলে মনে হবে। খুব ভালো প্রশ্ন। বলছে চলতি ভাষায় অন্তরের ভাবটাকে যদি প্রকাশ করা যায় তাকে দেখতে কেমন হবে? না, একটা মেয়েকে যদি আমরা গয়না পরিয়ে দিই তাকে যেমন দেবীর মতো দেখতে লাগে ঠিক সেই রকমই হবে। উত্তর হবে ওই মেয়েটাকে দেখতে কেমন লাগবে? দেবীর মতন। শেষ প্রশ্ন, লেখার উপযুক্ত ভাষা সেটাই যার মাধ্যমে আমরা কি করে থাকি? মনের ভাব সহজে প্রকাশ করি। এই ছিল তোমাদের স্বামী বিবেকানন্দের বাঙ্গালা ভাষা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তৃতীয় সেমিস্টারের জন্য এই কয়েকটি প্রশ্ন তোমাদের বলবো, তোমরা অবশ্যই খাতায় তুলে নাও এবং ভিডিওটা তুমি তোমার বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, আর ভিডিওতে লাইক কমেন্ট করে তোমার মতামতটা জানিও ওই প্রশ্নের উত্তরটা কি হবে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।